কৃষি ও কৃষকের বেশ কিছু চিত্র দেখাবো আমরা, শোনাবো, জানাবো আমন ধান কাটার মৌসুমের কিছু চিত্র। আমাদের ভিডিওটি ভালো লাগলে জানাবেন, লাইক ও কমেন্টস নেবেন এখনই। প্রকৃতির বৈরী আবহাওয়ার মধ্যেই চলছে আমন ধান কাটার ধুম। কৃষকেরা ধান ঘরে তুলতে পার করছেন ব্যস্ত সময়। তবে এবার ভারত ও বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা জুড়ে বা অধিকাংশ নিচু এলাকায় বৃষ্টি এবং বন্যার পানিতে অনেক কৃষকের ধানি জমি হয়েছে নষ্ট। ফলে লোকসানের সংখ্যায় রাত দিন কাটছে তাদের। তবে ভালো ফলন ও দাম ভালো পাওয়ার আশায় স্বপ্নে বুক বাঁধছেন অনেক চাষিরা। কি বলছেন তারা, শুনবো তাদের কথা।
আমার তো দশ বিঘে জমির মধ্যে চার তিন বিঘে পাতলা পাতলা আছে, আর <clears throat> ছয় বিঘে জমি আমার ফুল নষ্ট হয়ে একদম মোটি কাছে যাবে না একদম। তাতে প্রায় পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার টাকা খরচ। এখন আমরা তো দোন খিটে খাওয়া মানুষ, আমরা একদম ফুল বেকার, একদম বিপদে পড়ে আছি, বুঝছেন।
আমাদের এই এক বিঘে ভুঁইতে নিম্ন আলু পাঁচ ছ হাজার টাকা খরচ, ধান হবে সারা গায়ে তিন হাজার টাকার, কাটার দামও তো নেই। তাহলে আমাদের আমাদের সব দিক থেকে আমরা মানে এই নিয়ে যদি সরকার যদি আমাদের কিছুটা একটু সহযোগিতা করে, অন্তত পানি বেরোনি নিষ্কাশনের জায়গাটা করে দেয়, আমরা সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো। আছে বিজলি মার সব কিছু মার, যদিও বা দুটো সাইডে বিজলি হবে, তা ধরেন আটটা হাজার ন হাজার দশ হাজার টাকা বিজলি কিনতে হবে, তা পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না। মানে এইভাবে মানে চারিদিকটা আমাদের খুবই কষ্টের ভিতরে আমরা। দুই তিন হাজার বিঘে পানি বাঁধার কারণে জমি সব ধান মায়ের, কোনো বিঘে কোনো জমিতে হয়তো দুমন হবে, আবার কোনো জমি একেবারে নেই, সব মায়ের। এই ধরেন চারিদিকে ঘের হয়ে রাস্তা দিয়ে রাস্তা করলে পানি যাবে সে জায়গাও নেই, একটা ড্রেনের ব্যবস্থা নেই, একটা খালের ব্যবস্থা নেই, এই একটা রাস্তা করেছে তো একটা ব্রিজ নেই, একটা ব্রিজ নেই, যার কারণে এই আমাদের হাজার হাজার বিঘে জমির ধান মায়ের। আমাদের মানে খুব বিপদের ভিতরে। আমাদের ধরেন কারো পাঁচ বিঘে, কারো দু বিঘে, কারো তিন বিঘে, আমাদের তো ধান নেই। এই যাও দুবা আছে তো কোনো বিঘে ভুঁইতে দু মন, তিন মন, চার মন এইভাবে আর কি।
আমাদের যে পানি বেরোনোর কোনো জায়গা নেই, কোনো কিছু নেই, এসবগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে,
সব ঘের করে
সব ঘের করি সব নষ্ট, রাস্তার কোল দিকে সব ঘের করা সমস্ত সব কিছু এই জন্য নষ্ট হয়ে যাচ্ছে।
আমাদের শার্শা উপজেলায় আসলে ধানের যেগুলো যেখানে বিল এলাকা, বিল এলাকায় তো আসলে এই দুই বছর বা তিন বছর যাবত ধান আবাদ হচ্ছে, এর আগে কিন্তু সেখানে ধান আবাদ হতো না। সেই বিলের যে ধারগুলো সেখানে কিছুটা আমাদের ধান ক্ষতিগ্রস্ত হয়েছে। তাছাড়া আমাদের উপজেলায় ধানের আবাদ এবং ফলন ভালো হয়েছে এবছর। শার্শা উপজেলায় এবছর প্রায় একুশ হাজার একশো ত্রিশ হেক্টর জমিতে রোপা আমন ধানের আবাদ হয়েছে। আমাদের ব্রিধান পঁচাত্তর, ব্রিধান সাতাশি, বিনাধান সতেরো সহ বিভিন্ন উচ্চ ফলনশীল স্বল্পমেয়াদী জাত এবং কিছু লোকাল জাত রয়েছে এবং আমাদের স্বল্পমেয়াদী জাতের যে জীবনকালে যে জাতগুলো সেগুলো ইতিমধ্যে কর্তন শুরু হয়ে গেছে এবং আমাদের টোটালি চল্লিশ পার্সেন্টের উপর ধান কর্তন সম্পন্ন হয়েছে এবং এবছর আবহাওয়া ভালো থাকার কারণে কৃষকেরা বেশ ভালো ফলন পাচ্ছে এবং অন্যান্য যে জাতগুলো আছে আমরা আশাবাদী দশ থেকে বারো দিনের মধ্যে সেগুলো কর্তন সম্পন্ন হয়ে যাবে। জাত এবং মান অনুযায়ী বারোশো থেকে চোদ্দশো সাড়ে চোদ্দশো টাকা পর্যন্ত ধানের দাম পাচ্ছে।
জায়গা হয়নি, ওই সাড়াতলা, দুর্গাপুর, আমাদের এলাকায় ডাঙা জমি একটু কম হয়েছে। দুর্গাপুর, সাড়াতলা, নৈহাটি, ওই দিকের এই পাকশে এদিকের একটু ক্ষতিগ্রস্ত বেশি হয়েছে। আমাদের ডেগালা ডালা এলাকায় কম হয়েছে একটু।
আমার ডাঙায় ধান আছে কিছুটা, আল্লাহ দিলে ভালো হয়েছে আকাশে পানিতে। আর নিচু এলাকায় কোনো ধান নাই, তাদের খুবই অবস্থা খারাপ।
হ্যাঁ ভিউয়ার্স, আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে, আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই।